তো বন্ধুরা এসে গেছে একটা নতুন সেল ভিডিওতে অনেকদিন পর। তো অনেকেই ভাবছেন সেল ভিডিও কেন আসে না, কারণ বন্ধুরা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে অনেক পায়রা বেরিয়ে যায়, ঠিক আছে। তো আপনারা কমেন্টে গিয়ে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে জয়েন হয়ে যান। আর আজকের ভিডিওতে বন্ধুরা একদম পিওর পিওর চেন্নাই ব্লাডের পায়রা দেখাবো, ডাইরেক্ট পায়রা, ঠিক আছে। রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, কোনো হাই প্রাইস থাকবে না। তো দেখতে থাকুন। ফার্স্টেই বন্ধুরা দেখাচ্ছি একটা চেন্নাই ব্লাডের জোড়া, পিওর গ্রিন আইস পায়রা, ঠিক আছে। মনে হবে বন্ধুরা কালো চোখ, বাট আমি একটা একটা করে দেখিয়ে দেবো। আর মাদি তো বুঝতেই পারছেন কতটা রেয়ার কোয়ালিটির পায়রা আছে। এই হচ্ছিলো জোড়ার কোয়ালিটি। তো ফার্স্টে বন্ধুরা নটটা শখ করাচ্ছি। আপনারা ভাবছেন এটা তো নর্মাল পায়রা, বাট দেখুন এবার সাইডে আমি চোখের ছবিটা দিয়েছি। খুব রেয়ার পায়রা, এর আগে আপনারা দেখেছেন কি না সেটা আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে। পিওর লাল ফুল আছে, এটা কিন্তু ফুল শিরানা, পুরো গলায় লাল লাল ভাব, প্লাস বন্ধুরা গ্রিন আইস, ঠিক আছে, লাল ফুল গ্রিন আইস, খুবই রেয়ার। কলকাতায় আমি এর আগে দেখিনি এই পায়রা, ঠিক আছে। প্রথমবার আমি আনলাম আমার চ্যানেলে। দেখুন পরের কোয়ালিটি দেখুন, শুধু পুরো ছুরির মতো পর, আর খুবই ছটপটে পায়রা। আপনারা যারা নেবেন মানে ধরলে বুঝতে পারবেন, প্রচুর ছটপটে পায়রা, ঠিক আছে। এদিকের পরেও সেম, একদম চওড়া চওড়া ছুরির মতো পর, আর পুরো বন্ধ দমে আছে পায়রা, পিওর নীলদমা কিন্তু এটা, ঠিক আছে। দেখুন পুরো একদম নীলদমা পায়রা আছে, আর পুরো একদম ডিপ জামুনি পাঞ্জা। এগুলো বন্ধুরা কিছু বলতে লাগে না, তাও আমি বলে দিচ্ছি। হচ্ছিলো পায়রা ওভারঅল লুক, প্রচুর রেয়ার কোয়ালিটির পায়রা আছে। হচ্ছিলো বন্ধুরা এরই মাদি। দেখুন বন্ধুরা জাস্ট মাদিটা দেখুন, পুরো বন্ধুরা একদম পিওর ব্লু পট্টি, ব্লু ঠোঁট, ঠিক আছে। আপনাদের চোখের সামনে বুঝতে পারছেন, শুধু মুখে বলছি না। প্লাস চোখের কোয়ালিটি দেখুন, একদম কালো দানা ভর্তি আছে। এইদিকের চোখেও দেখুন বন্ধুরা দানা পুরো ভর্তি একদম। তো এইসব বন্ধুরা কোয়ালিটির পায়রা আজকে পেয়ে যাবেন। ভিডিওতে শুধু আজকে হোল্ড করুন বন্ধুরা, আজকে প্রচুর ভালো ভালো পায়রা দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। দেখে নিন পায়রা কোয়ালিটি। আর বন্ধুরা যাদের পায়রাগুলো লাগবে উপরে দেওয়া নাম্বারে কল করে নেবেন, কারণ অনেকেরই গুলিয়ে যায়, আমার দাদার নাম্বারে অনেকে কল করে দেন, ঠিক আছে। তো ওইটা করলে হবে না একদমই, উপরে দেওয়া নাম্বারে আপনারা কল করে বুকিং করে দেবেন, ঠিক আছে। আর আজকের বন্ধুরা সব পায়রা যে কটা জোড়া দেখাবো সব কটার সাথে একটা করে ম্যাজিক পাউডার আমি ফ্রি দেবো, ঠিক আছে। তো এ ছিল বন্ধুরা জোড়ার কোয়ালিটি। শুধু বন্ধুরা দেখুন জোড়াটা, এর আগে আপনারা এরকম জোড়া দেখেছেন কিনা কমেন্টে অতি অবশ্যই জানাবেন। আর এই জোড়ার দাম বন্ধুরা রাখা হয়েছে 2000 টাকা ফিক্সড রেট। কেউ যদি 100 টাকা কমাতে বলেন একদমই পারবো না, ঠিক আছে, খুবই কমে দিচ্ছি। প্লাস বন্ধুরা ম্যাজিক পাউডারের এক ডিব্বা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে। আর ডেলিভারি পসিবল আছে, কোনো চিন্তা নেই, আপনারা কল করবেন। নেক্সট বন্ধুরা দেখাচ্ছি, এইটাও চেন্নাই ব্লাডেরই বাচ্চা আছে, ঠিক আছে। দেখেই বুঝতে পারছেন এইসব বাচ্চা এখানকার না, ঠিক আছে। খুবই রেয়ার কোয়ালিটির একদম ড্র্যাগন ফেসে বাচ্চা আছে, ঠিক আছে, পুরো ড্র্যাগন ফেস বাচ্চা আছে এগুলো।
এগুলো বন্ধুরা বাইরে ওরা ড্র্যাগন ফেসেরই বাচ্চা বলে, আমাদের এখানে এসব ফুলশিরা বলি আমরা। তো দেখে নিন, ফার্স্টে নটটা দেখাচ্ছি। এ বাচ্চা কিন্তু বন্ধুরা বেশি বয়স না, দেখে মনে হচ্ছে অনেক বড়, চোখ ডিপ। এগুলো চোখ আরও আসবে, এগুলো মাত্র বন্ধুরা 2-3 পরের বাচ্চা, ঠিক আছে, তাতেই এরকম। দেখুন চোখের কোয়ালিটি দেখুন শুধু, আজকে একদম সুন্দর কোয়ালিটির পায়রা আজকে শখ করাবো সব কটা বন্ধুরা। দেখুন এ ছিল পায়রার পর, ভালো করে দেখিয়ে নিচ্ছি, একদম চওড়া চওড়া লম্বা লম্বা পর। গরমে বন্ধুরা আরামসে আপনারা ওড়াতে পারবেন, অনেক ভালো ফ্লাই দেবে। ছিল পায়রা পরের কোয়ালিটি, দেখুন পুরো পেন্সিল দুমের পায়রা, এক পাত্তি দুম। আর এটাও কিন্তু পিওর নীল দোমাতে আছে। দেখেন এই হচ্ছিলো পায়রার পাঞ্জা, পুরো জামুনি পাঞ্জা। তো আপনারা ভাববেন না বন্ধুরা ওড়াতে পারবেন না, এইসব পায়রা আরামসে ওড়াতে পারবেন। এদের জেনারেশনে এরকম ডিপ জামুনি পাঞ্জা আছে। দেখুন পুরো ড্র্যাগন ফেস বন্ধুরা। নেক্সট বন্ধুরা এরই মাদি বাচ্চা যত সম্ভব এটা, ঠিক আছে, একদম ছোট্ট পায়রা, হালকা পায়রা, চোখ দেখুন পুরো ডিপ চোখের পায়রা। এইটাও কিন্তু বন্ধুরা 3 পরেই আছে, ঠিক আছে, চোখ দেখে ভাববেন না যে অনেক বড় পায়রা, এর চোখ আরও ডিপ হবে, ঠিক আছে। চেন্নাই ব্লাডের পায়রা এরকমই হয় সব, পুরো ডিপ চোখের বাচ্চা আছে। দেখুন 3 পরেরই, ঠিক আছে, ফুল হোয়াইট হয়ে যাবে। এগুলো ফুল শিরা জেনারেশনের পায়রা আছে, আর খুব রিজনেবল প্রাইসে বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। দেখতে থাকুন ভিডিওটা, দেখুন পুরো পেন্সিল দমের পায়রা। এই হচ্ছিলো বন্ধুরা পায়রার পাঞ্জা। আশা করছি আর কিচ্ছু বলতে লাগবে না এই পায়রার বিষয়, ঠিক আছে। হচ্ছিলো পায়রা ওভারঅল লুক। তো যাদের লাগবে বন্ধুরা তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে আপনারা বুকিং করে নেবেন, কারণ অনেকেই পায়রা পাচ্ছেন না আমি জানি, বাট কিচ্ছু করার নেই, যারা আগে দেখতে পাবেন তারাই পায়রা নিতে পারবেন, ঠিক আছে। কারণ বেশি পায়রা আমি আনতে পারি না এরকম কম রেটে দিই বলে। দেখুন এর ছিল জোড়ার কোয়ালিটি। তো নরের কিন্তু বন্ধুরা আরও ভালো স্ট্যান্ডিং আছে, দেখেই বুঝতে পারছেন, বাট চেপে আছে ভয়তে। তো এই জোড়া বন্ধুরা আপনারা 1500 টাকায় পেয়ে যাবেন, প্লাস ম্যাজিক পাউডার ফ্রি, আর একদম ফিক্সড রেট, ঠিক আছে। কেউ যদি বার্গেনিং করার ইচ্ছা থাকে তো প্লিজ করবেন না, কারণ আপনাদেরই টাইম ওয়েস্ট হবে, কারণ এগুলো একদমই দাম কমবে না, ঠিক আছে। খুব রিজনেবল প্রাইসে আমি পায়রা দিই, সবাই জানে। তো নেক্সট দেখুন বন্ধুরা, সেম চেন্নাই ব্লাডের একটা সবুজ নর দেখাচ্ছি, এটা দোয়াজ লাইনের নর আছে। আশা করছি বন্ধুরা চোখ নিয়ে কিছু বলতে লাগবে না, রক্তের থেকেও লাল চোখ, একদম কালো দানা ভর্তি নিয়ে, প্লাস মনির সাইডে হলুদ রিং আছে। আপনারা ভাববেন বন্ধুরা এটা চোখের পায়রা, বাট একদমই না, এটা চোখের পায়রা না, এটা ওড়ান পায়রা, ঠিক আছে। চোখটা এরকম, বাট এটা ওড়ান পায়রা। দেখুন পরের কোয়ালিটি, একদম পুরো লাল পট্টিতে আছে, বুঝতেই পারছেন এগুলো এখানকার পায়রা না, ডাইরেক্ট বাইরের পায়রা আছে। দেখুন দুটো দুম সাদা, খুবই রেয়ার কোয়ালিটি। আর ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে, ওড়ানো গ্যারেন্টি থাকবে, ঠিক আছে। একদম লাল পাঞ্জা।
এ ছিল পায়রা ওভারঅল লুক, ঠিক আছে। খুবই রেয়ার কোয়ালিটির পায়রা, বুঝতেই পারছেন আজকে সবকটাই রেয়ার কোয়ালিটির পায়রা দেখাবো আজকে, আর ডাইরেক্ট ডাইরেক্ট পায়রা দেখাবো, এখানকার কোনো জেনারেশন না। আবারও বন্ধুরা চোখটা একটু শখ করে নিন শুধু, খুব সুন্দর কোয়ালিটির নড় আছে, ঠিক আছে। এ ছিল বন্ধুরা জোড়া এই সিঙ্গেল স্ট্যান্ডিং, তাও ভয় পেয়ে আছে, স্ট্যান্ডিং তাও আরও ভালো, ঠিক আছে। যা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডিং আরও ভালো। তো বন্ধুরা এই নটটা আপনারা 1200 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে, প্লাস ম্যাজিক পাউডার, ঠিক আছে। তো নেক্সট বন্ধুরা লাস্ট পায়রা ভিডিওর, আমার ঘরের আরশাদ লাইনের মাদি। কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলবো না, জাস্ট পায়রাটা শখ করুন। পায়রার রেজাল্ট খুবই ভালো, আগের গরমে 10.5 ঘন্টার উপরে ওড়ানো আছে, ঠিক আছে। 3 দিন ছাড়া ছাড়া, ঠিক আছে, একদিন উড়েছে এরকম না, 3 দিন ছাড়া ছাড়া 10.5 ঘন্টার উপরে ওড়ানো আছে। আমি পরে শখ করিয়ে দিচ্ছি, শুধু পরটা দেখুন। মাদি আছে একদম শিওর গ্যারান্টি, প্লাস বন্ধুরা ওড়ান গ্যারান্টি পাবেন আপনারা। আর ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই, যে কোনো প্রবলেম হলে আমাকে রিটার্ন দিতে পারবেন। ডিম বাচ্চা অনেকবার করেছে, ঠিক আছে, তো কোনো প্রবলেম নেই, রানিং পায়রা আছে, দেখে নিন, একদম পিওর পায়রা, ঠিক আছে। যারা বন্ধুরা একটু ভালো নড়ের সাথে দেবেন, বাচ্চা 6-7 ঘন্টা মিনিমাম উঠবে গরমে, ঠিক আছে, আমার তরফ থেকে গ্যারান্টি থাকবে। তো এই হচ্ছিলো বন্ধুরা মাদি স্ট্যান্ডিং, শুধু ডানার ভাইব্রেশন দেখুন, ভাইব্রেশন দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি। আর এটা আমার ঘরের পায়রা বন্ধুরা, ঠিক আছে, রেজাল্টেড পায়রা, 1200 টাকায় পেয়ে যাবেন, প্লাস ম্যাজিক পাউডার ফ্রি একটা, ঠিক আছে। যাদের লাগবে খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন আমার সাথে। তো আজকের বন্ধুরা এখানেই ভিডিওটা এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।